মাদ্রাসা কে প্রতিষ্ঠা করছিল তুমি কি জানো?
আল্লামা দেলোয়ার হোসেন সাইদী।
এক সময় হয়তো এই জীর্ণশীর্ণ বাড়িটি প্রাণবন্ত ছিল। প্রত্যেকটা কর্নারে বিভিন্ন মানুষের নাম এবং বিভিন্ন স্থানের নাম।
সাইদী সাহেব যখন পিরোজপুরে 1996-তে নির্বাচন করছে তখন।
আসসালামু আলাইকুম, this is Ahmad Abu Bakar and welcome back to my another new vlog. প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কোরআনের পাখি খ্যাত আল্লামা দেলোয়ার হোসেন সাইদির সাইদি ফাউন্ডেশনে। আজকে আপনাদেরকে এই সাইদি ফাউন্ডেশনের ইতিহাস এবং ঘুরে ঘুরে দেখাবো এই সাইদি ফাউন্ডেশনের ভিতরে কি কি রয়েছে। চলুন তাহলে দেখা যাক।
ইতিহাসের পাতায় ইসলাম, দেশ ও মানবতার জন্য অবদান রাখা যেসব মানুষদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, তাদের মাঝে আল্লামা দেলোয়ার হোসেন সাইদী নামটিও অন্যতম। এদেশের তাওহিদি জনতার হৃদয়ে যে নামটি বহুকাল জাগ্রত থাকবে, এদেশে মাহফিল সংস্কৃতিটি মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য যার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে, তিনি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদী। তার শহীদ হওয়ার পর দূর দূরান্ত থেকে মানুষ তার কবর জিয়ারত করতে এবং জন্মস্থান ঘুরে দেখতে যায়। আজ আমরাও our destination team নিয়ে ছুটে চলছি ওয়াজের ময়দানের কীর্তিমান প্রাণপুরুষ আল্লামা দেলোয়ার হোসেন সাইদির পৈতৃক ভিটাবাড়ি ও তার কবর জিয়ারতের উদ্দেশ্যে। এই ভিডিওতে আল্লামা দেলোয়ার হোসেন সাইদী সম্পর্কে এমন কিছু অজানা বিষয় তুলে ধরা হয়েছে যা আপনি আগে কোথাও দেখেননি। তাই ধৈর্য ধরে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুলনা থেকে 2.5 ঘন্টার জার্নি শেষে আমরা সাইদি ফাউন্ডেশনের মূল ফটকের সামনে এসে পৌঁছালাম। ফাউন্ডেশনে ঢুকেই চোখে পড়বে বিশাল মিনারওয়ালা বাইতুল হামদ জামে মসজিদ। মসজিদটি 1997 সালে প্রতিষ্ঠা করা হয়। মসজিদের সামনেই রয়েছে বিশাল ঈদগাহ ময়দান। পিরোজপুর পুরাতন বাসস্ট্যান্ড থেকে মিনিটখানেক হাঁটা পথ বাদেই মেইন রোডের পাশেই অবস্থিত আল্লামা সাইদি ফাউন্ডেশন। 1996 সালে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি নিজেই এই ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন। ফাউন্ডেশনের এই ভবনটির দোতলায় রয়েছে তাফহিমুল কোরআন হিফজ মাদ্রাসা, আর নিচতলায় রয়েছে রফিক বিন সাইদি রহমতুল্লাহ আলাইহি নুরানি মাদ্রাসা। এই ভবনের পাশেই রয়েছে বিশাল লম্বা আলিয়া মাদ্রাসা ভবন। এখানে দাখিল শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে থাকে। মাদ্রাসার সামনে রয়েছে বিশাল একটি মাঠ। মাদ্রাসার মাঠে বেশ কিছু গাড়ি দাঁড়ানো রয়েছে। এগুলো বিভিন্ন জায়গা থেকে শিক্ষা সফরের উদ্দেশ্যে এই ফাউন্ডেশন দেখতে এসেছে। আলিয়া মাদ্রাসা ভবনের নিচতলায় রমাদানের তোহফা বিতরণ করা হচ্ছে। আগত উৎসুক দর্শনার্থীরা আনন্দ চিত্তে রমাদানের তোহফা গ্রহণ করছেন।
আমরা যাচ্ছি আলিয়া মাদ্রাসা ভবনের পিছন দিকটায়। এখানে শিক্ষা সফরে আগত দর্শনার্থীরা দুপুরের রান্না করছেন।
হ্যাঁ, কি কি রান্না চলতেছে? আপনারা কোন জেলা থেকে আসছেন?
মাদ্রাসার মাঠের একপাশে রয়েছে একটি পুকুর। অনেকেই এখানে গোসল সেরে নিচ্ছেন। পুকুরের একপাশে রয়েছে একটি টেকনিক্যাল কলেজ। এটিও সাইদি ফাউন্ডেশনের অধিভুক্ত একটি প্রতিষ্ঠান।
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس। মোহাম্মদ আমিন।
কোথায় পড়াশোনা করো?
তাফহিমুল কুরআন আলিয়া মাদ্রাসায়।
আলিয়া মাদ্রাসায়। আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে?
ক্লাস 2 এ।
এই মাদ্রাসা কে প্রতিষ্ঠা করছিল তুমি কি জানো? কে প্রতিষ্ঠা করছিল?
আল্লামা দেলোয়ার হোসেন সাইদী।
আচ্ছা, তোমার এই মাদ্রাসায় পড়তে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
জি।
টিচাররা তোমাদেরকে ভালোবাসে?
জি।
তাই ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে?
আচ্ছা।
ফাউন্ডেশনের কেন্দ্রীয় মসজিদের পাশেই চিরনিদ্রায় শুয়ে আছেন এদেশের ওয়াজের ময়দানের প্রাণপুরুষ কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহমতুল্লাহ আলাইহি। সাইদী রহমতুল্লাহ আলাইহির মাকবারাটি চারদিকে এবং উপরেও লোহার গ্রিল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এই মাকবারাটি পিরোজপুর বরিশাল হাইওয়ের একেবারে পাশেই অবস্থিত। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে জিয়ারত করতে আসে। মাকবারার দক্ষিণ দিকে একটি নাম ফলক রয়েছে। এখানে স্পষ্ট করে আল্লামা দেলোয়ার হোসেন সাইদীর নাম ও পরিচয় লিখে রাখা হয়েছে। ভিতরের কালো যে নাম ফলকটি রয়েছে সেটি হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহমতুল্লাহ আলাইহির কবর। তার ঠিক বাম পাশেই রয়েছে তার বড় ছেলে রফিক বিন সাইদী রহমতুল্লাহ আলাইহি। আজ শুক্রবার হওয়ায় জুম্মার নামাজ এই ফাউন্ডেশনের মসজিদেই আমরা আদায় করে নিলাম। নামাজ শেষে আমরা বেরিয়ে পড়লাম পিরোজপুরের সাইদখালী গ্রামের উদ্দেশ্যে। গ্রামের ছায়াঘেরা মায়াভরা পথ ধরেই ভ্যানে চেপে এগিয়ে চলছি। কে জানতো এই প্রত্যন্ত গ্রামটিও একদিন কোরআনের পাখির কারণে মানুষের কাছে বিখ্যাত হয়ে থাকবে। পিরোজপুর থেকে প্রায় ১.৫ ঘন্টার পথ অতিক্রম করে অবশেষে আমরা সাইদী রহমতুল্লাহ আলাইহির পৈতৃক ভিটা বাড়ির খুব কাছে চলে এসেছি।
বন্ধুরা, আমরা অবশেষে আল্লামা সাইদী রহমতুল্লাহ আলাইহির জন্মস্থান সেই জায়গাতে এসেছি। তো এখানে দেখেন একটা ফলক দেওয়া আছে। এই ফলকে লেখা আছে যে এখান থেকেই তার নির্দেশিকা দেওয়া আছে, দিক নির্দেশিকা দেওয়া আছে যে এখান থেকে আমরা তার জন্মস্থানে যেতে পারবো। তো চলুন আমরা তার সেই পৈতৃক ভিটা বা জন্মস্থানটাকে আমরা দেখে আসি।
মানুষ হয়তো চাইলেও চিরদিন বেঁচে থাকতে পারে না, কিন্তু মানুষ চাইলে তার কর্মের মাধ্যমে যুগ থেকে যুগান্তরে মানুষের হৃদয়ে বেঁচে থাকতে পারে। সাইদি রহমতুল্লাহ আলাইহিও তার কর্মের মাঝে হাজার বছর বেঁচে রবেন মানুষের হৃদয়ের মণিকোঠায়। এই সেই ঐতিহাসিক ঘর যেখানে জন্মগ্রহণ এবং বেড়ে উঠেছিলেন কোরআনের পাখি খ্যাত আল্লামা দেলোয়ার হোসেন সাইদী। এই বাড়িতেই কেটেছে তার শৈশব কৈশোর।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি ইতিহাসের এক প্রান্তবেলায়, যেখানে প্রায় শত বছর আগের একটি জীর্ণশীর্ণ বাড়ি রয়েছে আমাদের পিছনে। আর এটিই হচ্ছে হযরত আল্লামা দেলোয়ার হোসেন সাইদী সাহেবের পৈতৃক ভিটা। একসময় হয়তো এই জীর্ণশীর্ণ বাড়িটি প্রাণবন্ত ছিল, অনেক হই হুল্লোড় ছিল, মানুষের কোলাহলে পরিপূর্ণ ছিল। কিন্তু আজ কালের বিবর্তে এখানে মানুষের একেবারে শূন্যতা, হাহাকার বিরাজ করছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাইদী 1940 সালের 1 ফেব্রুয়ারি পিরোজপুর জেলার ইন্দুরকানী বালিপাড়া ইউনিয়নের সাইদখালী গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইউসুফ শিকদার ও মাতার নাম গুলনাহার বেগম। তিনি তার বাবার প্রতিষ্ঠিত স্থানীয় একটি মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা জীবন শুরু করেন। প্রায় 100 বছরের পুরাতন বাড়িটি আজ জৌলুস হারিয়ে জীর্ণশীর্ণ অবস্থা। একসময় যে বাড়িতে কোলাহলপূর্ণ ছিল, আজ সেই বাড়িটি নীরব নিথর হয়ে পড়ে আছে। আশপাশে অনেক জৌলুসে ভরা সুন্দর বাড়ি থাকলেও হাজার হাজার মানুষ এই ভাঙা বাড়িটি দেখতে আসে।
বন্ধুরা, এখানে ঘরের ভিতরে আমরা ঢুকে যেটা দেখলাম যে দেয়ালে প্রচুর পরিমাণে লেখা রয়েছে, আর এই লেখাগুলো কারো নাম এবং কোথাও কোথাও রয়েছে কিছু স্থানের নাম। যে যেখান থেকেই এই আল্লামা সাইদী রহমতুল্লাহ আলাইহির বাড়িতে দেখা করতে আসছেন অথবা দেখতে আসছেন, তো এই প্রত্যেক বিটা দেখতে আসার পরেই তারা তাদের নামকে এখানে লিখে রেখে গেছেন স্মৃতি হিসাবে। তো এটা খুবই আশ্চর্যজনক, এই দেয়ালের কোনো কর্নার ফাঁকা নাই, প্রত্যেকটা কর্নারে বিভিন্ন মানুষের নাম এবং বিভিন্ন স্থানের নাম তারা স্মৃতি হিসেবে এখানে দেয়ালে অঙ্কন করে লিখে গিয়েছেন।
সাইদি সাহেব যখন পিরোজপুরে 1996-তে নির্বাচন করছে তখন আমরা ছোট। সাইদি সাহেব বিভিন্ন জায়গায় যাইতেন, আমরাও তার পিছনে পিছনে যেতাম, নির্বাচনে মিছিল করতাম, তার মিটিংয়ে থাকতাম। তার নির্বাচনে দুইটা নির্বাচনে আমি অংশগ্রহণ করছি। তার স্বতঃস্ফূর্তভাবে মানুষ তাকে ভোট দিয়েছেন, দুইবার তাকে এমপি বানাইছে। সে 10 বছর পিরোজপুর এমপি ছিলেন। তারপরে তৃতীয়বার সে আর হইতে পারলো না। তারপরে তার যে সে এই উন্নয়ন পিরোজপুর যা কাজ করছে, পিরোজপুর শিল্পকলা একাডেমি বলেন, সাইদি ফাউন্ডেশন বলেন, পিরোজপুর বাস স্ট্যান্ড বলেন, তারপরে আদার মসজিদ, মাদ্রাসা, অগণিত মানুষের এই যে মসজিদ আছে 100-র উপরে, বিভিন্ন জায়গায় সেই রকম মানুষকে প্রতিষ্ঠান করছে। এরপর মানুষের উপকার সাহায্য সে তো বলার অপেক্ষাই রাখে না, এভাবেই তার করছে। কিন্তু এই বিগত এই 16-17 বছর আমরা সব থেকে বঞ্চিত ছিলাম। আশা করি এখন তার ছেলেরা যদি সামনে নির্বাচন সুষ্ঠুভাবে হয়, তার ছেলের এমপি হবে, আবার উন্নয়নের ধারা ইনশাআল্লাহ ফিরে অব্যাহত থাকবে। আর সব জিনিস প্রেক্ষাপট সবকিছু পরিবর্তন হয়ে যাবে আশা করি।
এই জায়গায় রজপাড়াগা এটারে সে উপজেলায় রূপান্তরিত করছে। তার কল্যাণে, তার অবদান স্কুল, কলেজ, মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, তারপর আমাদের এই যে নদী বলেশ্বর নদীতে সে ব্রিজ নির্মাণ করছে।
বন্ধুরা, আমরা আল্লামা সাইদী রহমতুল্লাহ আলাইহির তার যে পৈতৃক ভিটা, এই পৈতৃক ভিটা থেকে পৈতৃক ভিটা পরিদর্শনের পরে আমরা যাচ্ছি হলো তার অল্প বাড়ির অল্প দূরত্বেই এখানে নদী রয়েছে। এই নদী হচ্ছে বলেশ্বর নদী। অসাধারণ দৃশ্যপট।
সাইদী রহমতুল্লাহ আলাইহির বাড়ির একটু সামনেই অবস্থিত পিরোজপুরের বিখ্যাত বলেশ্বর নদী। নদীর পাশে মনোমুগ্ধ করা দৃশ্যপট। সাগরের মাছ ধরা ট্রলার নদীর সাথে সংযুক্ত খালে ভিড়িয়ে রাখা হয়েছে। আরেকটু সামনে এগোতেই বিশাল নদী চোখে পড়বে। নদীর অনেকটা জায়গা জুড়ে চর পড়েছে। ভাটার সময় হওয়ায় চরটি দৃশ্যমান দেখাচ্ছে। সূর্যমামা ডুবতে শুরু করেছে। আমাদেরও বিদায় নেওয়ার সময় হয়েছে। ওয়াজের ময়দানের কিংবদন্তি আল্লামা সাইদী রহমতুল্লাহ আলাইহির বাড়ি ভ্রমণ আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আওয়ার ডেস্টিনেশনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।